হঠাৎই টেলিভিশনে ভেসে আসলো মিঠুন চক্রবর্তী গুরুতর অসুস্থ, ওনাকে ভর্তি করা হয়েছে অ্যাপোলো নার্সিংহোমে। শুনেই কেমন যেন চমকে উঠলাম, আমাদের প্রিয় মিঠুনদা অসুস্থ, তাহলে কেমন আছে মিঠুন? মানুষ হিসেবে মিঠুনদা অসাধারণ। আমরা স্মরণ করি মিঠুনদার কিছু সিনেমা এবং তার ব্যক্তিগত জীবন। আজকের মিঠুন চক্রবর্তী তার শুরুর সময়গুলো তেমন ভালো ছিল না। খুব কঠিন বাস্তবের সঙ্গে লড়াই করে তিনি আজকের মিঠুন চক্রবর্তী। বাংলা এবং হিন্দি সিনেমা পুরো দাপট করে বেরিয়েছেন আমাদের প্রিয় মিঠুন চক্রবর্তী। আজ মিঠুন চক্রবর্তীর জানা অজানা কিছু কথা শেয়ার করব। চলুন শুরু করা যাক। ৮০-র দশকের একজন রোমান্টিক হিরো ছিলেন মিঠুন চক্রবর্তী। এই সময়টাকে তার জীবনের গোল্ডেন যুগ বলা হয়। তবে ৮০ থেকে ৯০-এর দশকে মিঠুন চক্রবর্তীর একটু ভাটা পড়ে। চলুন শুরুর সময়টা জানি। মিঠুন চক্রবর্তী যখন সবে নায়ক হয়ে উঠছে তখন তাকে কেউ পছন্দ করতেন না। একটাই কারণ, তিনি বাঙালি, হিন্দি ভাষাটাকে ততটা ভালো বলতে পারেন না, এরকম একটা ট্যাগ লাগিয়ে দিয়েছিল তৎকালীন হিন্দি জগতের সমস্ত পরিচালকরা। আর দেখতে কৃষ্ণবর্ণ, এটাই তার অপরাধ ছিল। কিন্তু বলে না, যার মধ্যে প্রতিভা আছে, প্রতিভা কোনো না কোনোভাবে ফুটে ওঠে। ঠিক সেই সময় বাংলার বিখ্যাত পরিচালক মৃণাল সেন তিনি একটি সিনেমা তৈরি করবেন আদিবাসী সম্প্রদায় নিয়ে, মৃগয়া। আর মিঠুন চক্রবর্তীকে কোনো এক সময় তিনি দেখেছিলেন, তাকেই সিলেকশন করলেন মৃগয়া সিনেমার জন্য। সেই সিনেমা জাতীয় পুরস্কারে ভূষিত হয়েছিলেন, কিন্তু তারপরেও তাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে। ১৯৪৭ সালে জন্মগ্রহণ করেন আমাদের প্রিয় নায়ক বরিশালে, বর্তমানে বাংলাদেশ। জন্মের সময় তার নাম ছিল গৌরাঙ্গ। তার পিতা বসন্ত কুমার চক্রবর্তী আর মা ছিলেন শান্তি রানী। পড়াশোনায় বেশ মেধাবী, গ্রামের স্কুলে পড়াশোনা শুরু করে। এরপরে তিনি চলে আসেন কলকাতায় এবং কলকাতায় এসে ওরিয়েন্টাল স্কুলে তিনি পড়াশোনা শুরু করেন। পড়াশোনায় বেশ ভালো, ভালোবাসতেন অভিনয়ে, ভালোবাসতেন নাচতে। তাই তার সিনেমাতে নাচ এবং অভিনয়ের অসাধারণ মেলবন্ধন দেখতে পাওয়া যায়। ভারতের সিনেমাতে আলাদা একটা মাত্রা দিতে পেরেছেন আমাদের প্রিয় মিঠুন চক্রবর্তী। তবে পড়াশোনার সঙ্গে সঙ্গে তার বাস্তব জীবনটাও অনেক কঠিন ছিল। খুব অল্প বয়সে তার দাদাকে হারান, তাই পড়াশোনা চালাতে বেশ কঠিন হয়ে উঠত তাকে। বিভিন্ন কাজকর্মের মধ্যে দিয়ে তার পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেত। সংসারের চাপ তাকে কাহিল করে ফেলেছিল। এই সময় তিনি নকশাল আন্দোলনের দ্বারা প্রভাবিত হয়েছিলেন এবং নকশাল আন্দোলনেও তিনি যোগদান দিয়েছিলেন। এর জন্য তিনি বাড়ি ছেড়ে চলে যান বাইরে। এভাবেই তার জীবন শুরু হয়েছিল। কিন্তু এরপর তিনি ফিরে আসেন বাড়িতে সংসারের অভাব অনটন মেটাতে। তার সঙ্গে সঙ্গে চলে নাচ এবং অভিনয়। এ সময় বেশ কয়েকটি সিনেমার তিনি অভিনয় করার সুযোগ পান। সিনেমা শুরু করেও তিনি বুঝতে পারলেন সিনেমাকে আরও ভালো করে করার জন্য শিক্ষাগত যোগ্যতা বাড়াতে হবে। এই সময় পুনে ফিল্ম ইনস্টিটিউশনে তিনি পড়াশোনা করেন। 4 বছর কঠোর পড়াশোনা করে তিনি দেশে ফেরেন। কিন্তু এই পড়াশোনা করার পরেও তাকে সিনেমা পাচ্ছিলেন না। এই সময় বিখ্যাত যারা অভিনেতা ছিল, যেমন শক্তি কাপুর, গুলশান, এরা এক একটি সিনেমায় সাইন করছিল। মিঠুন চক্রবর্তী ঘুরে বেড়াচ্ছিল পরিচালকের একের পর এক দরজায়। ঠিক এই সময়তে মৃগয়া নামক একটি সিনেমা তৈরি করবেন মৃণাল সেন। তার জন্য চায় একটি উচ্চ কৃষ্ণ বর্ণের এক ছেলে। তিনি পুনেরই ফিল্ম ইনস্টিটিউশনে মিঠুন চক্রবর্তী নামক একটি ছেলেকে দেখেছিলেন, কিন্তু তার যে নাম মিঠুন চক্রবর্তী সেটা জানতেন না। তিনি জানতেন তার নাম শুধুমাত্র ম দিয়ে। এরপর মৃণাল বাবু খুঁজতে লাগলেন সেই ছেলেটিকে। ইতিমধ্যে মিঠুন চক্রবর্তীর কাছে খবর চলে গেল। মিঠুন চক্রবর্তী হাজির হলেন ওনার বাড়িতে। এরপর সেই সিনেমা, যা প্রথম অভিনয়ে জাতীয় চলচ্চিত্র নিয়ে আসেন, অসাধারণ সেই সিনেমা। তার জন্য তিনি কম পরিশ্রম করেননি। তিনি সাঁওতালদের সঙ্গে থাকতেন, সাঁওতালদের কথার অঙ্গি ভঙ্গি নকল করতেন। এমনই ছিল তার ডেডিকেশান। এইভাবেই তার যাত্রা শুরু হয়। তবে সেই সিনেমা হিট হওয়ার পরেও কিন্তু তার ভালো সময় আসেনি।
এরপর বিখ্যাত সিনেমা 1982-তে ডিস্কো ড্যান্সার, এই সিনেমায় তাকে মোড় ঘুরিয়ে দেয়। তারপর আর পিছু টানতে হয় না। তিনি ছোটবেলা থেকে নাচ ভালোবাসতেন আর সারা পৃথিবীর কাছে এক নতুন নাচের স্টাইল প্রদর্শন করলেন, যার তাকে খ্যাতি ছড়িয়ে দিল শুধুমাত্র ভারতবর্ষ নয়, ভারতবর্ষের প্রতিটি প্রান্তে থেকে বাইরে বিদেশে যার নামে ছড়িয়ে পড়ল। পৃথিবীর প্রতিটি দেশের মানুষরা তার ফ্যান হয়ে উঠতে লাগলো। 80-র দশক মানে মিঠুন চক্রবর্তী, তার ব্যতিক্রম নয়। এই সময় মিঠুন চক্রবর্তী একের পর এক সিনেমা করতে শুরু করেন। শুধুমাত্র বাংলা সিনেমা নয়, হিন্দি সিনেমা, তেলেগু, ভোজপুরি প্রভৃতি সিনেমাতে তিনি অভিনয় করেন। একচেটিয়া রাজত্ব করেছিলেন তিনি। প্রায় 350টিরও বেশি সিনেমায় অভিনয় করেন। শুধু কি বড় পর্দায়, ছোট পর্দায় তার রাজত্ব ছিল অনেক। একের পর এক রিয়েলিটি শো হিট করতে শুরু করেন তারই অভিভাবকত্বে, অর্থাৎ grand Guru, dance Bangla dance, dance India dance প্রভৃতি রিয়েলিটি শোগুলো তার ছোঁয়াতে যেন আলাদা মাধুর্য পায়। সারা ভারতবর্ষ জুড়ে রিয়েলিটি শুধু শোয়ের আলাদা মাত্রা তৈরি করতে পেরেছিলেন তিনি। ড্যান্স রিয়েলিটি শো এত জনপ্রিয় এর আগে ছিল না। তবে সাংসারিক জীবনেও তিনি বিভিন্ন রকমের সমস্যায় পড়েছেন। তিনি বিয়ে করেছিলেন যোগিতা বালিকে। শোনা যায় তিনি নাকি বিখ্যাত গায়ক কিশোর কুমারের পত্নী। অনেক বিতর্ক আছে। তার 4টে সন্তান, তার নিজের সন্তান 3টি এবং একটি মেয়েকে তিনি দত্তক নেন এবং তাকে অত্যন্ত স্নেহের সাথে মানুষ করেন। মিঠুন চক্রবর্তী শুধুমাত্র মানুষ হিসেবে নয়, সমাজের প্রতিটি মানুষের জন্য তিনি ভাবতেন, প্রতিটি মানুষের জন্য কাজ করতেন। তিনি রাজনীতিতেও আসলেন, রাজনীতিতে তার বেশ প্রভাব বিস্তার করেছেন। মিঠুন চক্রবর্তী একটি সাংবাদিক বৈঠকে বলেন, আমি মানুষের জন্য কাজ করতে চাই, মানুষ আমাকে ভালোবাসে, তাই মানুষের জন্য কাজ করব। তাই সাম্প্রতিক ভারতের দ্বিতীয় অসামরিক পুরস্কারে ভূষিত হওয়ার পরেও তিনি আপ্লুত এবং পুরোটাই ডেডিকেশন করেছেন ভারতের জনগণের জন্য। এরকমই আমাদের মিঠুনদা। ভালো থাকবেন মিঠুনদা, আমরা আপনার সঙ্গে আছি।